সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সৌদি আরব রিয়াদ ভাতা থেকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরব রিয়াদ ভাতাতে স্বর্ণের দামগুলো কত করে। অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। প্রথমত আমি আপনাদেরকে 21 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আগের দাম যদি বলি 270-এর নিচে ছিল 21 ক্যারেট স্বর্ণটা, আর এখন বর্তমানে যদি আপনি কিনতে যান তাহলে 273 থেকে 275 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এটা সব কিছু সহকারে, আমি যে দামটা বলি বেসিক্যালি সবসময় এই দামটা সব কিছু সহকারে, এটার মধ্যে আপনাকে আলাদাভাবে কোনো কিছু যোগ করতে হবে না। তবে এখানে ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু নির্ভর করে, আপনারা জানেন। যদি ডিজাইন ছোট ডিজাইনগুলো হয়, যেমন কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট, ছোট 1 গ্রাম 2 গ্রামের ওজনে যদি কানের দুল এরকম কিছু হয় তাহলে এগুলোর প্রাইস একটু আলাদা বেশি হইতে পারে। তাছাড়া যদি অন্য ডিজাইনগুলো নেন, চুড়ি, চেন, নেকলেস, তাহলে বেসিক্যালি আপনার এরকমের মধ্যে প্রাইস হইতে পারে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কিনেন ভাতা থেকে তাহলে আপনি 283 থেকে 285 রিয়ালের মধ্যে আপনারা 22 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। আর এখানে সব কিছু সহকারে এই দামটা। এটার মধ্যে যদি ছোট জিনিসগুলো হয়, যেমন লকেট, ফিঙ্গারিং, ব্রেসলেট, যদি আপনি 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রামের মধ্যে হয় সেক্ষেত্রে প্রাইস একটু বেশি পড়বে। তাছাড়া যদি আপনি চুড়ি, নেকলেস, চেন, বড় যে জিনিসগুলো সেগুলো যদি নেন তাহলে এরকম প্রাইসের মধ্যেই হবে 283 থেকে 285 রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম এগুলো নিতে পারবেন। তাছাড়া আছে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। আপনারা জানেন সবসময় কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য কি দামগুলো একটু বেশি দেওয়া লাগে, আপনার এটার মধ্যে মজুরিটা একটু বেশি হয়। কারণ এইগুলো যদি আপনি, আমি যদি বলি নেকলেস, একটা নেকলেসের মজুরি হয় আপনার 24 থেকে 25 রিয়ালের মধ্যে একটা মজুরি হয় নেকলেসের। আর যদি আপনি কলিকাতা ডিজাইন হয়, এটা সিঙ্গাপুর, এটা কলিকাতা ডিজাইন যদি হয় সেক্ষেত্রে এটার মজুরিটা হবে আপনার প্রায় 40 রিয়ালের মতো। তো এটা আপনি যদি 40 রিয়াল এটার সাথে ধরেন তাহলে দেখতেছেন মজুরিটার জন্য কিন্তু এটা দামটা একটু বেশি পড়ে যেতেছে। তো আপনারা মনে রাখবেন ইটালিয়ান ডিজাইন এবং কলিকাতা ডিজাইনের জন্য কিন্তু দামটা একটু বেশি দেওয়া লাগে। 24 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো আপনাদেরকে, যেখানে আগের দাম যদি আমি বলি, যদি বৃহস্পতিবার দাম বলি, বৃহস্পতিবারে এটার দাম ছিল আপনার 33,450 থেকে 500 রিয়ালের মধ্যে ছিল এটা 10 তোলা বিস্কিটের দামটা। আজকে সেটা বাইরে যে দামটা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখন বর্তমানে যদি আপনারা 10 তোলা একটা বিস্কিট যদি কিনেন, 10 তোলা বলতে আমরা বুঝি এখানে 116 গ্রাম 6 পয়েন্ট, 116 গ্রাম 6 পয়েন্টে 10 তোলা হয়, আর এটাকে আমরা বাংলাতে বলি 10 ভরি। যদি 10 ভরি আজকে কিনেন তাহলে আপনারা 34,030 থেকে 50 রিয়ালের মধ্যে আপনারা এটা কিনতে পারবেন 10 তোলা বিস্কিটটা। এটার মধ্যে আপনাকে আলাদাভাবে কোনো কিছু যোগ করতে হবে না, শুধু এটা বাংলাদেশে নিলে আপনাকে 40,000 টাকা এক পিস বিস্কিটের জন্য বাংলাদেশে 40,000 টাকা এটা ট্যাক্স দেওয়া লাগে শুধু বিস্কিটের জন্য। আর এছাড়া কিন্তু আপনি বিস্কিট বেশি নিতে পারবেন না, শুধু একটা বিস্কিটই নিতে পারবেন, 10 তোলা বিস্কিটের একটাই নিতে পারবেন। এটার জন্য বাংলাদেশ এয়ারপোর্টে শুধু আপনাকে বাংলাদেশের 40,000 টাকা ট্যাক্স দিতে হবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।